একটা যুক্তি আছে। আপনি যদি ডাক্তারকে জিজ্ঞাসা করেন যে আমার এই ওষুধটা 1 মাস খাইতে হবে কেন, আজ পর্যন্ত কোনোদিন জিজ্ঞাসা করছেন নাকি? লেখে না 1 মাস, 3 মাস, 7 দিন, 15 দিন, আজ পর্যন্ত জিজ্ঞাসা করছেন? কি যক্ষার ওষুধ তো টানা 6 মাস খাইতে হয়, ঠিক না? বিরতিহীন, ঠিক না? একটা গ্যাপ দিলে আবার 6 মাস, ঠিক না? কেউ তো আজ পর্যন্ত ডাক্তারকে জিজ্ঞাসা করলো না যে আমি 6 মাস কেন খাবো। বলেন, এখানে জিজ্ঞাসা করেন? হ্যাঁ, অথচ ডাক্তার MBBS পড়া ডাক্তারই হয়েছে, ঠিক না? আপনি তো PhDও করছেন। কি PhD আলাদা ডাক্তার দেখায় না? PhD বড় শিক্ষা না MBBS বড় শিক্ষা? ডক্টরেট করা বড় শিক্ষা না MBBS বড় শিক্ষা? তো ডক্টরেট করা আলা MBBS এর সামনে কেন বসে থাকে? ও তো জিজ্ঞেস করে না, কিন্তু এইখানে কেন জিজ্ঞেস করলেন? যুক্তি দিয়ে বোঝেন, এইখানে কেন জিজ্ঞেস করেন? বোঝা গেল এটাও একটা কোর্সের অন্তর্ভুক্ত। রমজান যেরকম একটা কোর্স ছিল, 6 রোজাটাও রমজানের কোর্সের অন্তর্ভুক্ত। আর কোর্স সবসময় কমপ্লিট করতে হয়, কোর্স সবসময় অ্যান্টিবায়োটিক কমসে কম 7 দিন 15 দিন খাইতে হয়। ওইখানে তো জিজ্ঞেস করে না, ঠিক না? এত পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক কেন আমি 7 দিন খাবো, তাও 3 বেলা, আবার 2 ট্যাবলেট? ওইখানে তো জিজ্ঞেস করে না। বড় বড় শিক্ষিতরও তো জিজ্ঞেস করে না, এইখানে কেন জিজ্ঞেস করে? আপনি যুক্তি দিয়ে বুঝান আমাকে। দেখবেন আমাদের শিক্ষিত লোকগুলো এখানে এসে প্রশ্ন করে, সব প্রশ্ন দেখবেন দিনের ব্যাপারে, ধর্মের ব্যাপারে, আল্লাহর ব্যাপারে, রসুলের ব্যাপারে, আল্লাহর বিষয়, রসুলের বিষয়, সব প্রশ্ন এখানে দেখবেন, কিন্তু আর কোনো ব্যাপারে প্রশ্ন করে না। অথচ এই পর্যন্ত ডাক্তারদের থিওরি কত চেঞ্জ হলো, চেঞ্জ হয় না? না দেখানো যাবে না। ডাক্তারদের থিওরি এই পর্যন্ত কত চেঞ্জ হলো, ঠিক না? তাজা তাজা দেখাইতেছি, তাজা তাজা। আগে বলতো ডিমের হলুদটা খাওয়া যাবে না, এখন বলতেছে দেলির টিনটা খাইলেও অসুবিধা নেই, বরং খাওয়া চাই। আগে কি বলতো? খালি সাদাটা খাবেন। আল্লাহ কুসুম এমনি দিয়া দিছে, ঠিক না? না বুঝি কুসুম ঠিকা দিছে, ঠিক না? হ্যাঁ, এখন এসে আবার থিওরি চেঞ্জ।
যে না, কুসুম খাইতে হবে, ডেলি তিনটাও খাওয়া যাবে, তিনটা খাওয়া, দুই তিনটা খাওয়া চাই, স্বাস্থ্যের জন্য ভালো। এরকম কত থিওরি চেঞ্জ হলো, কিন্তু আল্লাহ রসুলের কোন থিওরি আজ পর্যন্ত চেঞ্জ হলো? হ্যাঁ, চেঞ্জ হয়েছে নাকি? কোনো জিনিসই তো চেঞ্জ হয় নাই। যদিও জলবায়ু চেঞ্জ হয়ে গেছে।